বাংলা স্বরবর্ণ। এসো ছন্দে ছন্দে স্বরবর্ণ শিখি। স্বরে অ, স্বরে অতে অলি, অলি ওড়ে ফুলে ফুলে। স্বরে আ, স্বরে আতে আপেল, আপেল খাবো মজা করে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি, ঈগল পাখি ইঁদুর খোঁজে। রস্যু, রস্যুতে উট, উট চলে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা ওঠে পূব আকাশে। ঋ, ঋতে ঋষিমশাই, ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি ছুটছে বেগে। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতের লম্বা সুর। ও, ওতে ওজন, ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাবো অসুখ হলে।